আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কুতুবের জন্য রাস্তা অনেকগুলা খুইলা দিয়েছে। আজকে সারা বাংলাদেশের ভিতরে আমরা আজকে আল্লাহর ফজল ও করমে বড় গলায় কথা বলি। যদি সঠিক ইসলামের পক্ষে আওয়াজ যদি আল্লাহর ফজলে বাংলার জমিনে থাকে, আল্লাহর ফজল ও করমে আল্লাহর কুতুবের এই মিশনের মাধ্যমে চলছে, কথা ঠিক কিনা? হ্যাঁ বাজার একটু চিন্তা ভাবনা করে দেখে, মনে করি না যে আমরা ভাব ভাবনা চাটা বিশুটা বিমারি না, একটু পরীক্ষা করে দেখে দেখে, ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দা হলে মা বোনদেরকে বলো, বিভিন্ন কায়দায় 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 এই হুব্বু দুনিয়ার আসকুল্লি খতিয়াতিন, সমস্ত গুনাহ মূলই হইল দুনিয়ার মহব্বত। সব আল্লাহর উপর সুপর্দ করে দিতে পারো না। সফর দাম্বা তুমা আয়ে সেরা তুদানি হিসাবে কামু বেশেরা। এই আল্লাহর বান্দারা যদি আল্লাহর হাতে সফর মতো সফর করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার জন্য যথেষ্ট হইয়া যাবেন। জোরে বলে কথা ঠিক কিনা? আল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দাবান্দি আমার মাওলার জন্য হইয়া যাবে, ওই বান্দাবান্দির জন্য আমার মাওলাই যথেষ্ট। কি কথা ঠিক কইছি না ভুল কইছি? এই কথাটা চইলেই দেখো বাজার, চললেই দেখবা যে এর ভিতরে কি মজা আল্লাহ রাখছে, না চললে বুঝবা না। এই একদল কিন্তু বাইরে যে দুনিয়াও খুশি রাখবে, আখেরাতও খুশি রাখবে, আছে না নাই? দুনিয়ার ভিতরে নৌকা চলে পানির মধ্যে, কিন্তু বাজান কেউ যদি বলে নৌকা তো পানি ছাড়া চলতে পারে না, তাহলে একটু পানির সঙ্গে নৌকার সম্পর্ক তৈরি কইরা দাও, অর্থাৎ নৌকার তলিটা একটু ছিদ্র কইরা দাও, ওই ছিদ্র দিয়া পানি উঠা তোমার নৌকা সহ একবার তোমাকে সমুদ্রে ডুইবা ধ্বংস কইরা দেবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ও মাঝি, তুমি চলবা নদীর মধ্যে পানির মধ্যে, কিন্তু তোমার সতর্ক থাকা লাগবে। তোমার নৌকার আমরা বলি ডরা, অর্থাৎ নৌকার মধ্যে খবরদার পানি যেন উঠতে পারে না। কি জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য বাজান যতই সতর্ক থাকুক না কেন, কিছু না কিছু পানি নৌকার ডরায় জমতে চায় কি চায় না, কি চায় কিনা? এই জন্য দেখবেন প্রত্যেক কাঠ বোর্ড স্টিল বোর্ডের ভিতরে একটা সেচের ব্যবস্থা আছে।
আছে না নাই? ওইটা আমরা বরিশালের কই হেউতি, আপনারা কি করেন? হেউতি না? এই পানি ডরায় জমছে, হেউতি দিয়া শেষ করিয়া পানি ফেলাইয়া দাও, দেখবা আল্লাহর ফজলে যেই নৌকা সেই নৌকা। স্টিল বোর্ডের ভিতরেও দেখবেন ডিপ টিউবওয়েল আছে, যখন পানি জমবে শেষ করিয়া ফেলাইয়া দেয়, আবার যেই স্টিল বোর্ড সেই স্টিল বোর্ড হইয়া যায়। এ দুনিয়ার মানুষ, আমরা থাকি দুনিয়ার মধ্যে, যত চেষ্টা করি না কেন কিছু না কিছু দুনিয়ার মহব্বত কলবের ভিতরে জমতেই চাইবে। কি চাইবে, কি চাইবে না? এখন দুনিয়ার মহব্বত এই কলব থেকে দূর করা লাগবে না? তাই দূর করতে একটা হেউতি লাগবে না, লাগবে না? দরকার কি লাগবে? এই জন্য সকাল সন্ধ্যায় বৈশা একটু হেউতিতে টান দিয়া কলব থেকে দুনিয়ার মহাব্বতকে ফেলাইয়া দাও। হেউতি কি টান দাও সকাল সন্ধ্যায় বৈশা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন লা বইলাম ডান দিকে মাথা ঘুরাবা, খেয়াল করো লা তরবারি নিয়ে সামনে চলো, নাই নাই নাই, আমার পীরগিরি নাই, আমার মুফতিগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমার টাকার গরম নাই, আমার মেম্বারের গরম নাই, চেয়ারম্যানের গরম নাই, আমার বর মেয়ারগিরি গরম নাই, আমার সৌন্দর্যের গরম নাই, আরে আমার বংশের গরম নাই, আমার শিক্ষার গরম নাই, আমার বড় মেয়াগিরি নাই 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 নাই। মাথা ঘুরাইয়া বান্ধব দুই আঙুল কলব ধাক্কা দাও, ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আচ্ছা, যারা নাকি জাকিরিন হবে কিয়ামতের ময়দানে উঠবে, ওইটা যখন নাকি আহারে এমন একটা অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানের ব্যাপারে বলছেন, লা ইয়াফিরু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনিহি উজুহুন ইয়াওমাইযিন মুসফিরা। বাজার কিয়ামত সম্পর্কে আখারে আল্লাহর হাবিব বলছেন, ও আয়েশা রে, কিয়ামতের ময়দানে মানুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও কি কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠব নাকি? তখন আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, তোমরা কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবা। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত মানুষ আমাদেরকে একটু লজ্জা শরম করবে না? তখন আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, কিয়ামতের অবস্থান বোঝানো কোনোদিন সম্ভব না। কিয়ামতের ময়দানে মানুষ উঠে নজর দিকে উপরের দিকে উঠে যাবে, নিচের দিকে নামাবার সুযোগ আর পাবে না। ও আয়েশা রে, ওই অবস্থা কোনোদিন বোঝানো যাবে না। ইয়াকুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। কিয়ামতের ময়দানে জাকিরিনরা উঠবে, ওইটা কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় দোজখ, কোনো খেয়াল থাকবে না। জাকিরিনরা উঠে দৌড় মারবে, মালিক তুমি কোথায়, মাবুদ তুমি কোথায়, তোমাকে দেখার জন্য, তোমাকে পাওয়ার জন্য। ফজরের সময় মুয়াজ্জিন যখন শীতের ভিতরে আজান দিল, তোমার পক্ষ থেকে যখন দাওয়াত দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। আমি ল্যাপ কম্বল ফালাইয়া ঠান্ডা পানিতে উজু কইরা মসজিদের ভিতরে যাই আমি তোমাকে তালাশ করছি, তোমাকে আমি দেখা পাই নাই। রোজা রাইখা তোমাকে তালাশ করছি, দেখা পাই নাই। আরে হজের মৌসুমে হজের ভিতরে যাইয়া সাফা মারওয়ায় দৌড়াইছি, তোমাকে তালাশ করছি, দেখা পাই নাই। আরে মিনায় পাথর মারছি, তোমার দেখা পাই নাই। তুমি কই?
আমাকে একটু দেখা দাও। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বাদর। বাজান, দুনিয়ার ভিতরে পূর্ণিমার চন্দ্র যেরকম উঠা যায়, দেখতে কোনো ভিড়াভিড়ি লাগে না। আমার মালিক বান্দা বান্দির সঙ্গে হাজির হইয়া যাবে। বান্দা জাকিরিন হবে বাজান, তাদের জিম্মা আমার মাওলা বান্দা বান্দি হয়ে যাবে। আল্লাহুল মাওলা ফালাহুল কুল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, তিন দিন পর্যন্ত চরমোনাইয়ের নমুনার মাহফিল বাজান এই মাঠের ভিতরে চলতে আছে। বাজান, আরে কি নিয়া বাড়ি যাবা, মন কি বোঝা মন রে, মাওলার দিকে মনটাকে ফিরাইয়া দাও। মাবুদ গো, তুমি আমার জিম্মাদার হইয়া দাও। আল্লাহ, জফুল কালাম তোমার হাতে, দয়া মায়া করে তুমি আমার দিলটাকে তোমার মুখী কইরা দাও। মাওলার কাছে দোয়া করো, যদি দোয়ার মতো ডাকার মতো ডাকতে পারো, আমার মালিক তোমাকে আমাকে জাহান্নামেও ফালাবে না, শয়তানের হাতেও সোপর্দ করবে না। আমার মালিক ডাক দিয়ে বলে, আয়, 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 এ বন্দাবান্দি আয়, আল্লাহ, তোকে আমি জাহান্নামেও ফালাবো না, তোকে আমি শয়তানের হাতে সোপর্দ করব না। যা যা যা, তোর জীবনের সব গুনাহ তো আমি মাফ করলাম, শুধু তাই না, তোর গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দিলাম। আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মাহফিলে আসছে, এখনো যাদের বুঝ ক্লিয়ার হয় নাই, বাজানদেরকে বলবো, বাজান রে, কয়েকদিন আগেও আল্লাহু আকবার নেদারল্যান্ডে আরে প্রাক্তন এক এমপি ছিল, বাজান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন ছিল, ইসলামের বিরুদ্ধে বই লিখবে সিদ্ধান্ত করলো। যখন ইসলাম সম্পর্কে রিসার্চ করা শুরু করলো, ওই নেদারল্যান্ডের সেই প্রাক্তন সংসদ সদস্য সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কলেমা পইরা মুসলমান হইয়া গেল। বড় বড় জ্ঞানী দার্শনিক বৈজ্ঞানিক যখন ইসলাম নিয়ে রিসার্চ করে, কলেমা পইরা মুসলমান হইয়া যায়। মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা যদি খোদা না খাস্তা কিয়ামতের ময়দানে জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে। আল্লাহ, আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিন। আল্লাহ, বাজারের চেয়ে কপাল পোড়ার সারে জাহানে ওই।
পারে না। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, দিলটাকে ভাইঙ্গা দাও। আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমার মাওলা বান্দা বান্দির ভাঙ্গা দিলের কাছে থাকে। যার যত গুনাহ আছে পিছনের দিকে তাকাইয়া মনে করো, আর মাওলার দরবারে সারেন্ডার হইয়া বলো, মাবুদ গো, আমার গুনাহ যদি তুমি মাফ না করো, আমার তো কোনো উপায় নাই রে মালিক, আমি তোমার দরবারে হাজির। দয়া করে তুমি আমার গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তারপর আমার জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও বাবা। আরে এই ওলামায়ে কেরাম তিন দিন পর্যন্ত আমার এখানে আমার দায়িত্বশীল বাবারা দিন রাত্র পর্দালে মা বোনেরা চেষ্টা করছে, নিজের পকেটের টাকা খরচ করছে। ভালো কইরা বোঝো, তারপর বাড়ি যাও, কবরের দিকে রওনা করো। দুই আড়াই বছরের বাচ্চা বাজান পানির ঘাটলা পানির ঘাটলায় যাইয়া পেয়ালা নিয়া পানি পাইয়া খেলা করে। বাচ্চা পানির খেলার মজা পাইছে, বাজান বাচ্চা খট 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 কইয়া হাসে। ঘাটলায় আর কোনো লোক নাই। যখন একটা বুঝদার মানুষ ওই ঘাটলার পাশ থেকে রওনা করবে, যখন দেখবে আড়াই বছরের বাচ্চা একা ঘাটলার পাশে বসে খেলা করে, খট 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 করে হাসে, তখন তিনি জিহ্বায় কামড় দিয়া দৌড় দিয়া যাইয়া বাচ্চাকে ধরে। বাজান বাচ্চার পানির খেলার মজা ছুইটে গেল। বাচ্চা এমন চিল্লানি শুরু করলো, তিনি পানির পাশ থেকে মজা ছাইরা যাবে না। তাকে জোরে জোরে লাগছে, তাকে দৌড়ে কামড় দেয়, পানির পাশ থেকে যাবে না। আর বুঝদার ডাক দিয়ে বলে, বাচ্চা রে বাজান, তুমি তো বোঝো না, পানির খেলার মজা পাইছো, পানির পাশ থেকে যাইতে চাও না। বাজান, তোমার তো পানি সম্পর্কে জানা নাই, তুমি যদি খেলা করতে করতে ক্ষুধা না খাস্তা পানির ভিতরে টুকরাইয়া পড়িয়া যাও, বাজান তুমি তো আর বুঝি কোনোদিন করবা না। তুমি আমাকে যত লাইট দাও, যত মারো, যত কামড়া, তোমাকে আমি একা পানির পাশে রাইখা যাইতে পারবো না। শুনাইয়া রাইখা যাই বাজান, আমার উপরে কেউ রাগ করিও না বাজান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কি বলছে শোনো, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যায়।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমরা ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস অনুযায়ী দেখতেছি প্রতিভা আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়ার মধ্যে আনন্দ নফসের খোরাকিতে মজা পাইয়া, চিত্ত বিনোদনে মজা পাইয়া, গান বাজনা সুদ বেহায়া পোড়ায় মজা পাইয়া, ঘুষে মজা পাইয়া, দলের সঙ্গে জড়াইয়া, সাদাবাজিতে মজা পাইয়া, টেন্ডারবাজিতে মজা পাইয়া, বাজান সরকারি মাল লুটপাট করতে মজা পাইয়া আজকে খটখট করিয়া আসে। ওদিকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমরা দেখতেছি ওই আল্লাহর বান্দা বান্দিরা জাহান্নামের কিনারায় বসে খেলা করতে আসে। ওদিকে আমার মাওলার হুকুম অনুযায়ী আজরাইল সালাতু ওয়াসসালাম পিছনে হাত পাইতে দাঁড়াইয়া আছে। আমার মাওলার যখন হুকুম হবে আজরাইল আজরাইল ধর, ওই অবস্থায় যা যা সালাতু ওয়াসসালাম থাবা মাইরা বসে, ওই অবস্থায় যদি মৌতের বিছানায় পেটখানা বসাইয়া দাও বাজান, আর তো বাজান রে কোনদিন বুঝি আর হতে পারবা না। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, ও মুসাফির বান্দ গাঠুরি বহুদূর মান কবরের মধ্যে আল্লাহ আপনি আমাকে সহ আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে, আল্লাহ আপনি মাফ করিয়া দিয়ে, আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে, আল্লাহ ওই জাহান্নামের আযাব এক সেকেন্ডের আযাব সহ্য করতে আমরা পারবো না। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মালিকের কাছে অন্তরটা খুইলা দুই চোখের পানি ফালাইয়া মাপ চাওয়ার মতো মাওলার কাছে চাও। আমার মালিক তোমাকে আমাকে মাপ না কইরা পারবে না। আল্লাহুম্মা আমিন।